Hello guys, welcome to my new another blog. আর আজকে আপনাদের দেখাবো সেই মেট্রো রেলের ভ্রমণ আর কি, মিরপুর দশ থেকে উত্তরা উত্তর। আর মেট্রো রেল ভ্রমণ অলরেডি অনেক ভিডিও আছে, এর মধ্যে আজকে যেহেতু আমি উত্তরা উত্তরে যাবো, তাই ভাবলাম আমি যেহেতু সবকিছু আপনাদের মাঝে শেয়ার করি, তাই ভাবলাম যে এই ভিডিওটাও শেয়ার করে দিই আপনাদের মাঝে, আপনাদের ভালোবাসার কারণে এই ভিডিওগুলো করতে পারি। আর আজকে আমি মিরপুর দশ নম্বর থেকে মেট্রো রেল হয়ে উত্তরা উত্তরে যাবো। আর এখান থেকে কিভাবে টিকিট কেটে বা কিভাবে যেতে হয় সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। এখন আমি বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে যাচ্ছি সেই মিরপুর দশ নম্বর উদ্দেশ্যে। আর এখান থেকে মেট্রো রেল হয়ে যাবো উত্তরা উত্তরে। ততক্ষণ দেখতে থাকেন রাস্তার চারপাশ পরিবেশ এবং সবকিছু মিলায় আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। রাস্তার চারপাশে অসংখ্য ফুলের দোকান কিংবা মাটির হাঁড়ি পাতিল কেনার জন্য যারা আগ্রহী তারা চলে আসতে পারেন মিরপুর দুই নম্বরে। আর রাস্তার পরিবেশটা এতটাই সুন্দর লাগতেছে আজকে, কারণ রাস্তায় যানজট এখন পর্যন্ত শুরু হয়নি, তবে এই জায়গাটায় যানজট থাকে আমরা সবাই জানি। যাই হোক, আজকে আর এখন জ্যাম হওয়ার কোনো কারণ নাই, কারণ সেটা হচ্ছে গিয়ে এই যে দুই নম্বরে এই সিগন্যালটা যেটা বন্ধ দেখতেছেন, এই সিগন্যালটা থাকার কারণে অনেক জ্যাম হয়ে যায় গাড়ি ঘোড়া। আর আজকে যেহেতু জ্যাম নেই, তার চেয়ে বড় কথা এখন হচ্ছে গিয়ে দুপুর, প্রায় দুপুরের পরে বের হওয়া হয়েছে, এই জন্যই আর কি। এর পাশে আছে বাংলাদেশ জাতীয় স্টেডিয়াম, শেরেবাংলা স্টেডিয়াম, যেখানে মায়ের দোয়া ক্রিকেট টিম তারা খেলে। আর বর্তমানে এখন বিসিবি ফারুক চাচা আমাদের ক্রিকেট টিমের রাজা, এক খেলা দেখতে নাকি তার এগারো লাখ টাকা ব্যয় হয়, সেটাই হচ্ছে গিয়ে এই এক লাখ বা এগারো লাখ টাকা খেলার দেখার প্ল্যাটফর্ম, সেটাই তো যাওয়া যাচ্ছে দশ নম্বর। আর এখান থেকেই আমার যাত্রা শুরু হবে। স্বাভাবিকভাবে আমি দুঃখিত, কারণ আমার শরীরটা অসুস্থ থাকার কারণে কথাগুলো ঠিকঠাক বলতে পারতেছিলাম না। আর যতটুকু সম্ভব আপনাদের মাঝে বলার চেষ্টা করতেছি। রিক্সা থেকে নেমে এবার চলে আসছি সেই আপনাদের মেট্রো রেলের সামনে। এবার চলুন যাওয়া যাক, এই হলো মেট্রো রেল স্টেশন। চলুন এবার ভিতরে যাওয়া যাক। আর এখান থেকে টিকিট কেটে উত্তরা উত্তরে যাব। আর দশ নম্বরের অলরেডি সবসময় মেট্রো রেল টিকিটের জন্য জ্যাম বা ভিড় লেগেই থাকে। যাই হোক, দেখি আজকে কি অবস্থা, যাচ্ছি। এখন ফাইনালি যদি টিকিট পাই তাড়াতাড়ি, তাহলে অবশ্যই তাড়াতাড়ি যেতে পারবো আর আপনাদের দেখাবো। আর অপর প্রান্তে আছে ফায়ার সার্ভিস, অনেক রোদ। যাই হোক, যাচ্ছি, দেখতে থাকুন।
এখান থেকে অবশ্যই মানে এটা ঢাকার মেন প্রাণকেন্দ্র বলতে পারেন। আর এখান থেকে অলরেডি অনেক যানজট বা এরকম থাকে, আর তারপরেও একটু স্বস্তি পাওয়া যায় যে এখানে অতি তাড়াতাড়ি যাওয়া যায় আর কি। চলুন এবার টিকিট কেটে যাওয়া যাক। একক টিকিট। ফাইনালি টিকিট কাটা শেষ, এবার ভিতরে যাওয়ার পালা। এই যে টিকিট, এখানে পাঞ্চ করে ভিতরে চলে যেতে হবে। অনেক লোক, দেখি বাস চলে যাচ্ছে এবার ভিতরে। আসলে না জানা থাকলে কত হ্যাচাল এই জিনিসগুলাতে, মানে বলে শেষ করা যাবে না। যেহেতু টিকিট কাটা শেষ, প্ল্যাটফর্মে ঢোকা শেষ, এবার ট্রেন তার কাছে যাওয়ার উদ্দেশ্য। ও সরি, আমি তো ভুল আসছি, এই পাশ থেকে উঠতে হবে। ভাবছিলাম অ্যাক্সেলেটরে উঠবো, তা হলো না, এই পাশ থেকে উঠি। এখন দেখি ওখান থেকে আসলে যাওয়ার জন্য রেডি হচ্ছি। ওয়েদার ভালো, বাট আমার শরীরের কন্ডিশনটা একটু খারাপ, এই জন্যে আর কি। আর মেট্রো এই হয়েছে মানে নিচে হয়েছে প্ল্যাটফর্ম টিকিট কাটার জন্য, আর উপরে একটা হয়েছে গিয়া তিনতলায় হয়েছে গিয়া আপনার ট্রেন কিংবা মানে যাইতে চাইলে উঠতে হবে এই সিঁড়িগুলা কষ্ট করে। আর আমার যেহেতু যেতেই হবে, আমি কষ্ট করে উঠে নিলাম। এখন ট্রেন আসার অপেক্ষায় উত্তরা উত্তর দেখতে পাচ্ছেন ভোটে লেখা আছে এক, তো মানে আর এক মিনিট লাগবে। চলে আসছি, এখন দেখি ট্রেন আসার অপেক্ষায়। আসার পর উঠে ওইদিকেই যাব আর বাকিটা দেখাবো, কারণ অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। তবে ঢাকা শহরে ঢাকার মানুষগুলা মেট্রো রেল হওয়াতে একটু স্বস্তি আর কি। হাঁপিয়ে গিয়েছি, এখন ট্রেন আসার অপেক্ষায় রয়েছি আমি। অলরেডি ট্রেন চলে আসছে, আর আপনারা দেখতে পাচ্ছেন। যে হোক আমি ট্রেনের জন্য দাঁড়ায় রয়েছি, যেহেতু এই হলো সেই উত্তরা উত্তরা ট্রেন। আর মেট্রো রেলটা এতটা স্পিডে চলে, মানে যেহেতু কারেন্টে চলে আর এটা স্পিডে চলবে, এটাই স্বাভাবিক। হুটহাট করে অলরেডি অর্ধেক জুড়ে স্পিড হয়ে যায়। আর তেলের গাড়ি না তো, এটা তেলের গাড়ি একটু স্পিড একটু দেরি হয় বা এটা কন্ট্রোলিং করতে ঝামেলা হয়। যাই হোক দেখি ভিতরে অনেক লোকে ভরা, আর আমি এবার ওঠার জন্য একটা চান্স নিয়ে দেখি কি করা যায়।
ফাইনালি মেট্রো রেলের ভিতরে। আসলে এখানে ওঠার পরে বুঝতে পারবেন না যে ট্রেনের সিট আছে কি নাই। আর এখন যেহেতু দুপুর টাইম, মানে দুপুরে একটু পরে, তো কিছুটা সিটের অংশ দেখা যায় আর কি, কিন্তু বসার মতো কোনো পরিবেশ বা আসলে সিট আছে কি না বোঝার মতো কোনো পরিবেশ নাই। যেহেতু সিটের সামনে দাঁড়ানো, তাই বুঝতে পারছি যে সিট আসলে ঢাকা শহরে যানজট ভোগান্তির মাধ্যমে যে একটা স্বস্তি একটা জার্নি হয় সেটা হচ্ছে মেট্রো রেল। আর এই রেলে একটু স্বস্তি পাওয়া যায় যানজট থেকে আর কি, যদিও একটু টিকিট কাটা থেকে শুরু করে সবকিছুতে একটু হ্যাচাল, তারপরেও পরিবেশ মতো বা পরিবেশের অনুযায়ী ঢাকা শহরের রাস্তা অনুযায়ী মেট্রো রেলের পরিবেশটাই বেটার মনে করি আর কি। আর এই মেট্রো সরি সাময়িকের জন্য, আর এই মেট্রো রেলের জার্নিটা সুন্দর একটা জার্নি। বাইরের দেশগুলোতে মেট্রো জার্নিগুলা অনেক সুন্দর বা আরামদায়ক হয়ে থাকে। সেম আমাদের ঢাকার মেট্রোগুলো মেট্রো জার্নি সেম কোয়ালিটিতে। যারা উঠেন নাই তারা আসলে বুঝতে পারবেন যে মেট্রোর জার্নিটা কেমন। এই হলো মেট্রো রেল থেকে বাইরের দিকে। আর এখন উত্তরা উত্তরে চলে আসছি, সরি উত্তর দক্ষিণে আসছি। আর অপোজিটে অলরেডি একটা মেট্রো দাঁড়িয়ে আছে। এই হলো ভিতরের অবস্থা। সিট আদৌ সম্ভব না অসম্ভব সেটা বোঝার কোনো উপায় নাই। আর এখান থেকে আর পরের স্টেশন হয়তো বা আমার নামতে হবে, কারণ এটা যেহেতু উত্তরা উত্তর, সরি উত্তরা দক্ষিণ, আর সামনেটা হচ্ছে উত্তরা উত্তর। আর এখানে এত পরিমাণ লোক, অবশ্যই বলছি দুপুরের সময় বা দুপুরের পরের সময়টা যাত্রীর একটু স্বস্তি আছে দাঁড়ানোর মতো আর কি। এটা বাইরের দৃশ্যটা যদি দেখেন, এই হচ্ছে স্টেশনের ভিতরে দৃশ্য। অপর প্রান্তে হচ্ছে অপর প্রান্ত থেকে যেতে হয় মতিঝিল। আর এখানে এটা হচ্ছে দিয়াবাড়ির দৃশ্য। আর আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি,
পরবর্তী স্টেশনে ট্রেনটি তার শেষ গন্তব্যে পৌঁছাবে। সকল যাত্রীদের পরবর্তী স্টেশনে নামার জন্য অনুরোধ করা হচ্ছে। This train will be terminating service. All passengers should deboard at next station.
Finally আমার গন্তব্যের শেষে চলে আসছি। এবার ট্রেন থেকে নেমে বাইরে যাওয়ার পালা। বাইরে অনেকটাই গরম, এসির ভিতরে ছিলাম তো বুঝতে পারি নাই, মনে হয় রাজকীয় রাজকীয় লাগছিল আর কি। যাই হোক, আর এখান থেকে এবার সেই উত্তরা যাওয়ার পালা, যেতে হবে আমার সেই হাউস বিল্ডিং পর্যন্ত। তো এই হলো অবস্থা অ্যাক্সিলেটরের। আর এখানে তারপরেও হয়েছে কি, এত হাউকাও বা হেবিজিবির মধ্যে একটা স্বস্তি আছে, সেটা হয়েছে গিয়া এই যে রাস্তায় যে ভোগান্তি যানজট এগুলা পোয়াইতে হয় না। যদিও বা টিকিটের এখানে একটু হ্যাচাল করতে হয়, ঝামেলা। আর এখন যেহেতু বলছি দুপুরের পরে, আর এই সময়টা টিকিট কাউন্টারে মোটামুটি ভাবে তুলনামূলকভাবে অন্য অন্য সময়ের মতো না, একটু ফাঁকা থাকে। আর যাদের বেশি তাড়া থাকে তারা দশ নম্বর থেকে না উঠে একটু কায়দা করে যদি পল্লবী কিংবা এগারো নম্বর থেকে উঠে আসতে পারেন তাহলে তাড়াতাড়ি আসা সম্ভব হয়, আর টিকিটও কাইটে চলে আসা যায় তাড়াতাড়ি। আর এখন মেট্রো স্টেশন থেকে বের হওয়ার পালা, আমার জার্নি শেষ। আর আমার চাই না আর কি মেট্রোতে এখন থাকার অসম্ভব, চলে যেতে হবে, যাচ্ছি। আসলে এই পাশে নামাটা আমার জন্যে পারফেক্ট না, আমার নামতে হবে এই পাশে। যা চলে যেহেতু আসছি তো আমি এখান থেকে কাট পাঞ্চ করে নামার পরে দিক চেঞ্জ করে নিব নি, কিন্তু এই পাশে গেলে একটু উল্টা হয়ে যাবে আমার, নেমে আবার ওই ওই পাশে যেতে হবে অপর প্রান্তে। যাই হোক, এখন কাটকে পাঞ্চ করতে হবে, ঢুকাতে হবে। অলরেডি কাট দেওয়া শেষ, চলে যেতে হবে। আসলে আমি গাড়ি থেকে নেমে অ্যাক্সিলেটর সিঁড়ি থেকে নেমে সরাসরি ভুলে এইদিকে চলে আসছি, মানে পিছন সাইডে আসছি। আমার যেতে হবে অলরেডি ডান সাইডে, সরি আমি ডান সাইডে আসছি, যেতে হবে বাম সাইডে, কারণ এই পাশ থেকে আমার রিক্সা নিয়ে যেতে হবে হাউস বিল্ডিং এ। আমি যেহেতু উল্টা সাইডে আসছি তো আর কি করার আছে, এভাবে নামতে হবে এই পাশ থেকে নেমে রিক্সা কিংবা নিয়ে। আর যদি এইদিকে দেখেন আপনি রিক্সার অবস্থা, ঢাকা শহরে কি একটা ভোগান্তি এই অটো রিক্সা নিয়ে, আর এদের নিয়ে এত হ্যাচাল, তারা এতটা মাথা চাড়া দিয়ে উঠছে ঢাকা শহরে, মানে মহাসড়ক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তাদের অবস্থান আছে। আর তাদের জন্য স্বস্তিতে একটা জার্নি কিংবা জরুরি প্রয়োজনে ঘর থেকে বেরোলেও আপনি চাইলেও সম্ভব না যে যাবেন কিভাবে, মা তাড়াহুড়া কিংবা একটু সময়ের মূল্যটা মানে ওদের জন্য বোঝা যায় না যে সময়ের মূল্যটা কতটুকু। দেখছেন কতটা হ্যাচাল, তারা কিভাবে এত হাউকা হিবিজিবি অস্থির অবস্থা।
এই হচ্ছে অটো রিক্সা। তো ফাইনালি আমি চলে আসছি এখানে। আমার আমি যেহেতু ভুল পাশে নামছি, তো আমার যাইতে হবে ওই পাশে। সো আমি সামনের একটু হাঁটি, হাঁটি সেরে ওই পাশ হয়ে আমি চলে যাবো এখন হাউস বিল্ডিং এ। আমি উল্টা পাশে নেমে গেছিলাম, সো কিছু করার নাই। ওই পাশ থেকে বাস আছে, আমার ওই পাশেই যেতে হবে, তো যাচ্ছি এখন।